আমার একশো লোক মারা গেছে, একটা মানুষের রক্ত good enough to change the will of the people. তাহলে আমার সংখ্যা বাড়াইতে হবে কেন? আমার জাতিকে ছোট করা হচ্ছে, আমার মুক্তিযুদ্ধকে ছোট করা হয়েছে। সাড়ে এগারো হাজার শহীদ পরিবার ভাতা নেয়, মুক্তিযোদ্ধা ভাতা। আমাকে একজন অ্যাডভাইজার, মুক্তিযোদ্ধারা যারা দেখা করেছেন তারা বলেছেন। তা আমি জিজ্ঞেস করলাম, তাহলে তিরিশ লক্ষ মারা গেছে বলা হচ্ছে কেন? তাহলে এর মানে হচ্ছে যে আপনি একটা ন্যারেটিভ ফিউচার থেকে কনস্ট্রাক্ট করছেন। Is it not good enough একশো লোক মারা গেলেও to have a free nation if we wanted for it? তাহলে আপনার হলোকস্টের এই এই মিসলিডিং হিস্ট্রিকে মিমিক করতে হবে কেন? আমার দরকার নাই তো। দুই হাজার চোদ্দোতে আপনারা জানেন যে স্কটিশ রেফারেন্ডাম হয়েছে স্বাধীনতার জন্য। আমি তখন লন্ডনে ছিলাম। So I had gone through the the whole process and the debates. Scottish রেফারেন্ডামে তারা একটা পাবলিশড প্রপোজিশন দিয়েছে শত শত পৃষ্ঠার। রাস্তা, স্বাধীন দেশ হইলে স্কটল্যান্ড, গাড়ি কোন পাশ দিয়ে চলবে সেটা পর্যন্ত লেখা ছিল। That was the nitty-gritty of the public will of governance. কিন্তু আমাদের রাষ্ট্রের কোনো আকাঙ্ক্ষায় দেখেন, আকাঙ্ক্ষা মানে মানে ফিউচারে এক্সিস্ট করে পাস্ট কনস্ট্রাক্ট করেছে যারা শাসন করেছে। আসলে আমরা ওইটা বুঝাইতে চাইছিলাম, আসলে আমরা বুঝাইতে চাইছিলাম যে এখানে এক পরিবারের শাসন চলবে, আসলে বুঝাইতে চাইছিলাম শেখ পরিবারের জমিদারি এখানে প্রতিষ্ঠা করা হবে, আসলে বুঝাইতে চাইছিলাম যে আওয়ামী লীগ ছাড়া কারো দেশ স্বাধীন করার অধিকার নাই। এটাকে সে প্রিভিয়াসলি কনস্ট্রাক্ট করতেছে, কিন্তু এটা তো আকাঙ্ক্ষা ছিল না। সংবিধানের সংকটটা আমাদের আলোচনাতে আসছে যে অ্যাজ if কিছু লফটি আইডিয়ালসকে যদি আমরা সংবিধানে ইনকর্পোরেট করি, we could be one of the finest nations on earth. আসলে হিস্ট্রিটা বলে না, পৃথিবীর ফাইনেস্ট নেশনরা কনস্টিটিউশন দিয়ে ফাইনেস্ট হয়নি, এটা লট অফ আদার ইস্যুজ আছে। ওয়াই নেশনস ফেল এই বইটাতে লেখকরা জেমস রবিনসন এবং ড্যারন অ্যাকেমোগলু খুব ব্রিলিয়েন্টলি পুট আউট করেছে যে ওয়াই নেশনস ফেল এবং কেন কেন সাকসেস করে, কেন প্রোগ্রেস করে, কেন সফল হয়, কেন ব্যর্থ হয়, এই প্রত্যেকটা জায়গা সেখানে তুলে এসছে। সেটা অন্যদিনের আলোচনা। তো আমি সংবিধানকে কেন ব্যাডলি ড্রাফটেড মনে করি? কারণ হচ্ছে সে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে আমাদের যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল সেই আকাঙ্ক্ষাকে সে ধারণ করতে পারে নাই, এবং সেই আকাঙ্ক্ষাটা কিন্তু একটা ব্রিলিয়েন্টলি ড্রাফটেড প্রোক্লামেশন ছিল আমাদের আমাদের হিস্ট্রিতে। আমরা যারা ফ্রেঞ্চ রেভলিউশনের রাইটস অফ ম্যান পড়েছি, অথবা কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছি, অথবা চার্টার অফ মদিনা পড়েছি, মদিনা সনদ পড়েছি, অথবা বিল অফ রাইটস, ম্যাগনা কার্টা পড়েছি, প্রত্যেকটাকে যোগ করলে দেখা যাবে সে ব্রিলিয়ান্টলি ইনকর্পোরেটেড প্রোক্লামেশন ছিল। রাইট লেফট, আস্তিক নাস্তিক সবার ভ্যালু সিস্টেমকে এখানে ইনকর্পোরেট করা হয়েছে। কিন্তু আমরা যেটা দেখলাম বাহাত্তরের সংবিধানে সাডেনলি এই আকাঙ্ক্ষাকে আন্ডারমাইন করা হয়েছে। কিভাবে করা হয়েছে? রাষ্ট্র পরিচালনার মূলনীতি দিয়ে। সেখানে প্রোক্লামেশনে বলা ছিল যে রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলা ছিল। আমরা দেখলাম a new set of principles incorporated which had never given out any mandate. তো সেই জায়গাতে আমি মনে করি যে আমার কনস্টিটিউশন will of the পিপলকে reflect করে নাই।